সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য মামা দেখো কি তেজ, এখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে। টেপিকে এখানে এনে বাঁধলাম শাক বাড়িতে। কি রোদ উঠে গেছে, এদিকে তাকানোই যাচ্ছে না, এতটাই রোদ উঠে গেছে। এখন বাড়ি গিয়ে কাজকর্মগুলো সারবো।
তো দেখো এই জায়গাটা কালকে টেপিকে বেঁধে একদম কলা পাতা, কাঁঠালের পাতা, তারপর হচ্ছে কি ধানের মূলা মানে গুঁড়া, সেগুলো দিয়ে মানে খাবার টাবার দিয়ে আমি ওই বাড়িতে গেছিলাম। তো এসে দেখি এই জায়গাটার অবস্থা যা নোংরা করেছে কি আর বলবো, অনেকক্ষণ সময় লেগেছে ভালো করে পরিষ্কার করার জন্য। বাসন দিয়ে একদম মাটিতে চেঁচে চেঁচে সব কিছু নোংরা পরিষ্কার করে নিলাম। আর না দিয়ে বা কি করি, এখানে না রেখে বা কী করি, রিম্পাদের যতগুলো ছাগল ওদেরকে দেখতে পাবো। আর কখন বৃষ্টি এসে কখন রোদ ওঠে তার কোনো ঠিক নেই। একটু বেলা করে গেছিলাম তো ভাবলাম এখানে রেখে তারপরে যাই। যাই হোক এখন দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর গতকালকে তো অনেকবার মানে বলেছে, বাবা থাকতে বলেছে, মাও বলেছে, বৌদি দাদা সবাই বলেছিল, থাকা হয়নি।
হুম, তো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো এদিকে কাজকর্ম সব কিছু শেষ হয়ে গেছে, একদম স্নান টান সেরে পূজা দিয়ে নিয়েছি। চারিদিকে একদম আওয়াজ, গাড়ি চাষ করছে জমিতে, সেই জন্য তো স্নান টান করে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাত এখনো বসায়নি, শুধু চালের হাঁড়ি, চালের হাঁড়ি কি যে বলি না, ভাতের হাঁড়িটা শুধু বসিয়ে দিয়েছি। তো নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে কি এদিকে দেবা করছে হচ্ছে দেখো, তো দেবা শোনা এই পাশে বসে পড়ে যাবা। তো দেবা করছে ওখানে কাঁঠালের বীজ ছোলাচ্ছে, কাঁঠালের বীজ সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ খাবো সকালবেলা আজকে। তো কালকে ওই বাড়ি থেকে এসেছিলাম, সেগুলো তারপরে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য মনটা আর চাইছিল না কিছু ভিডিও শেয়ার করি। রাতও হয়ে গেছে অনেক, সাড়ে এগারোটা বারোটার মতো বেজে গেছে, করি করি সাড়ে এগারোটা বারোটার মতো হয়ে গেছে, সেই জন্য আর ভিডিও শেয়ার করা হয়নি। যাই হোক আজকে ভিডিও শুরু করলাম। তো আজকেও যাবো ওই বাড়িতে, বাবা যেতে বলেছে, তো আজকে খাওয়া দাওয়া হবে। সেই জন্য জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে তো যাইনি আমরা, তারপরে ওই বাড়িতে আরও একদিন মানে নেমন্তন্ন ছিল, যাইনি, যাওয়াই হয়নি। তো সেই উপলক্ষে আজকে খাওয়া দাওয়া। তো এদিকে রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ উঠে গেছে, আর গরু বেঁধেছে রাস্তার ধারে সামনে, কাঁঠাল ছোলাবো আজকেও। আজকে হচ্ছে একাদশী আছে, দিদিকে দিব কাঁঠালের ইয়েগুলো খাবে, রসগুলো খাবে, বীজগুলো আমাদের দিবে। হাত তো না আটা লাগবে।
আটা যখন লাগবে আমরা হাত ধুবো না।
তো কাঁঠাল টাঠাল দিয়ে গরুকে জল টল দেবো।
ও মা, এখানে জল দাও, আমি হাত ধুবো না, আটা লাগলে।
দাঁড়া দাঁড়া কথাটা বলি আগে। তো জল টল দিয়ে তারপরে টেপিকে বেঁধেছি শাক বাড়িতে, ওখানে ও খাক ততক্ষণ। তো আজকে রিম্পাকে বলে যাব ঘরে রাখবে, এত তাড়াতাড়ি রাখবে না, আজকে একটু তাড়াতাড়ি যাব। তো সেদ্ধ ভাতটা খেয়ে তারপরে যাব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা সঙ্গে থেকো। এখানে কাঁঠালের বীজগুলো ছুলি। দেবা এদিকে কাঁঠালের বীজ ছোলাচ্ছে, আর এদিকে দেখো মিষ্টি নিয়ে এসছে দেবার বাবা। তো ওই যে মিষ্টি নিয়ে যাব নেমন্তন্ন খেতে, কি কি যে মিষ্টি এনেছে তাও জানি না, দেখি। তো একদম লাল মিষ্টি নিয়ে এসছে, জানি না এগুলোর নাম কি, চমচম না এখন কি, এগুলো মিষ্টি নিয়ে এসছে। যাই হোক, এদিকে জল একদম গরম হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিই।
তো ভাত এখনও বসাইনি, ভাত আগে বসালে তো ভাত সিদ্ধ হয়ে যাবে। কাঁঠালের বীজগুলো আগে ছুলে নেই, এগুলো একটু শুয়ে মানে সিদ্ধ হতে সময় লাগে। তো আজকেও একটা কাঁঠাল পেড়ে নিয়ে এসেছি সকালবেলা, দেখি গিয়ে কাঁঠালটা পেকেছে। তো রোজ দিনে একটা না দুইটা করে কাঁঠাল পাকে। যাই হোক, ওর বাবা মিষ্টি আনার সঙ্গে সঙ্গে আমার জন্য একটা নাইটি নিয়ে এসেছে। প্রথমে একটা নাইটি নিয়ে এসেছিলো, আমার পছন্দ হয়নি। পছন্দ বলতে কি ওটা একটা বেশি মানে বড় ছিল, সেই জন্য ওটা আবার মানে ঘরত দিয়ে ফেরত দিয়ে আর একটা যে অন্য কালার নিয়ে এসছে। তো ওই নাইটিটার গলাটা বেশি বড় ছিল, সেজন্য আমার পছন্দ হয়নি। তো নাইটির এখন হাতাটা মানে সেলাই করে নিচ্ছি, আমি হাত দিয়েই সেলাই করি। তো মেশিনে কিন্তু আমি সেলাই করি না, ওই হাত দিয়ে টুকিটাকি যেগুলো ছেঁড়া ফাটা থাকে নতুন নাইটি নিয়ে আসলে সেগুলো হাত দিয়েই করি। আর ব্লাউজ সেলাই করতে হয় না আমার, একবারে আমার সেট হয়ে যায় ব্লাউজ। যাই হোক, কারেন্ট চলে গেলে দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে, তো ভাতটাও হয়ে গেছে, কারেন্টও চলে গেছে। তো ওই বাড়িতে গিয়ে এই নাইটিটা পরবো, সেই জন্য নাইটিটা সেলাই করে নিলাম। তো একদম খাওয়া দাওয়া সেরে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ঘরে রাখলাম। তারপরে দেখো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছে। আর দেবার বাবা এই দেখো কী করেছে, আজকে এক টোঙা জাম পেড়ে নিয়েছে। তো হচ্ছে কি এখন জাম মিষ্টি আর জল নিয়েছি দেবার জন্য, তো সেগুলো এখন ভরিয়ে নিচ্ছি। এখন যাব ওই বাড়িতে। তো ওই বাড়িতে গিয়ে সোজা একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে। তো গুরুদেব মানে গুরুদেবরা আছে কিন্তু আমাদের বাড়িতে নেই, আর এক বাড়ির পাশে আমার দিদির বাড়ি আছে। সকালবেলায় ওই বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেছে দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে আজকে দুপুরবেলা সেবা নেবে, নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হয়ে যাবে। তো যাই হোক, বাড়ি যাই, ওই বাড়িতে গিয়ে তারপর দেখা হবে সোজা। তো রাস্তায় আর কোনো ভিডিও করিনি, একেবারে চলে এসেছি। দেখো জামগুলো না মিষ্টির ঠোঙাটা উপরে নিয়েছি, একদম থেতলার মতো হয়ে গেছে সবগুলো জাম, একদম গাছ পাকা এত সুন্দর জামগুলো পাড়া হলো। তো এনে আগে আমি এই সাজের মধ্যে ঢেলে তারপরে ধুয়ে আনলাম। বৌদি এদিকে রান্না করছে, আর মা বাড়িতে নেই।
বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে দেখি বৌদি রান্না করছে। মা হচ্ছে কি গেছে, ওই যে কালকে গুরুদেব ছিল, তো ওই আরেক দিদির বাড়িতে সেবা নেবে, তো সেখানে যাচ্ছি মাকে ডাকার জন্য। বাড়িতে কেউ নেই, বাবাও নেই, দাদা কাজ করছে, আর বাবা গেছে পুরানো বাড়িতে, ঘর আছে একটা, ওই ঘরটা ভাঙার জন্য। কি রোদ উঠে গেছে। দেবাকে আগে খেতে দিলাম, তরকারি তরকারি পাতি সব হয়ে গেছে। এই যে এসে গেছে ওখানে বাড়ি, এই এই যে এটা বাড়িতে কি রোদ উঠে গেছে। বাড়িতে মা না থাকলে ভালো লাগে না, সেই জন্য মাকে ডাকতে আসলাম। বৌদি কাজ করছে। আমাদের পুরানো বাড়ি এই এইদিকে।
তো দিদির বাড়িতে গিয়ে দেখি ওখানে পূজা হয়ে গেছে, গুরুদেব হচ্ছে কি মানে খেতে বসে পড়েছে। তো ওখানে প্রণাম টনাম করে এই যে মাও প্রসাদ নিল না, শুধু একটু ফলমূল মুখে দিয়ে আমি একটু মুখে দিলাম, দিয়ে এখন যাচ্ছে বাড়িতে। মা আবার যে রাস্তার ধারে ছাগলগুলো বেঁধেছে এগুলোও বাড়ি নিয়ে যাবে, তো পরে কিন্তু যাবো আবার প্রসাদ নিতে সন্ধ্যাবেলা। তো দেখো ওখান থেকে একটা জিনিস নিয়ে এসেছে। আমরা ছোটোবেলায় এই জিনিসটা খুবই মানে এই জিনিসটা দিয়ে খুবই খেলা করতাম প্রাইমারি স্কুলে, এটা দিয়ে রেস করতাম। তো এটার নাম আমরা তো বলি ভেল্লি, জানি না তোমরা কী নামে চেনো। তো এই ভেল্লিটার মাঝখানে মানে ফলটার মাঝখানে একটা কাঠি ঢুকিয়ে দিয়ে দেখো একদম লাট্টুর মতো পাক খাচ্ছে। তো দেবা তো ভীষণই খুশি। তো সত্যি মানে ছোটোবেলার দিনগুলো খুবই মনে পড়ে, বাপের বাড়িতে আসলে একটা না একটা স্মৃতি ভেসে ওঠে। তো দেবাকে দিলাম, দেবা অতটা পাচ্ছে না। তো দাদা আবার দেখে আবার চলে আসলো, বলছে যে অনেক দিন পর এগুলো জিনিস দেখলাম। তো দাদাও এসে আবার লাট্টু দিয়ে যে ঘুরালো, ঘুরিয়ে ও চলে গেলো। ও দোকানে কাজ করছে, আমরা আসলাম যেন একটু আসলো। তো দেবা একটু চেষ্টা করছে, পারছে না। এই যে মাকে তো নিয়ে এসেছি, বৌদির ভাত তরকারি সব হয়ে গেছে, আবার ভাত বসাচ্ছে। কারণ কি বলতো, বাড়িতে অনেক মানে অনেকগুলো মিস্ত্রি ধরেছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আমি খেয়ে নিয়েছি। অনেক কিছু রান্না করেছে বৌদি, মাংসের ঝোল করেছে, শাক ভাজা, কর কী বলে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, তারপরে হচ্ছে কি ডাল করেছে। দেখো বাবা আমাদের ওই বাড়িতে পুরানো বাড়িতে একটা ঘর ছিল, যে ঘরে বাবার মা থাকতো, সেই ঘরটা আজকে নিয়ে আসলো ভেঙে। ওই বাড়িতে আর বর্তমানে শুধু আছে পায়খানা বাথরুম যেটা আছে সেটাই আছে, আর কিচ্ছু নেই। ওই বাড়িতে বাগানটা পড়ে আছে। দেখো কতজন, সাতজন মিস্ত্রি ধরেছে ওই ঘরটা ভাঙার জন্য, আর দোকানে আছে একজন, মোট আজকে আটজন লোক কাজ করছে বাড়িতে। তো বৌদি যে খাবার দিয়ে দিচ্ছে, আমিও কিছুটা সাহায্য করলাম, মাও দিয়ে দিচ্ছে।
তো এতজনের রান্না বৌদি একাই করেছে, আমরা তো দেরি করে এসেছি। মা সব কিছু রেডি করে দিয়ে দিয়ে দিদির বাড়িতে চলে গেছিলো, আর বৌদি এই গরমের মধ্যে রান্নাবান্না এগুলো করেছে। তো মা এখন দিয়ে দিচ্ছে সবাইকে, কিন্তু সব কিছু দিয়েই খেতে দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে বসে বসে আছি, দেবা দিল থাল গ্লাস, আমি জল এনে দিলাম, এক একজন এক একটা করে দিচ্ছে। মা দিচ্ছে তরকারি, বৌদি ভাত ডাল এগুলো দিচ্ছে। তো দেখো আমরা মিষ্টি নিয়ে এসেছি, তো বললাম সবাইকে দেওয়ার জন্য, একদম আমাদের বাড়ির পাশে আমাদের আমার দাদা হয় কাকা হয়, বললাম যে সবাইকে একটা করে মিষ্টিও দিয়ে দাও, মিষ্টিও দিল সবাইকে। সবাই একদম ফ্যানের নিচে বসে খাচ্ছি, এত গরমের মধ্যে কাজ করছে না, আর থাকতে পারছি না। আমি কল থেকে ঠান্ডা জল নিয়ে এসে দিলাম, ফ্রিজের জল দিতে বললাম, ফ্রিজের জল খাবে না, সর্দি লাগবে, মানে ফ্রিজের জল না সবাই খেতে চায় না। তো দেখো এখন চলে আসলাম বাড়ির সামনে, একটা বড় একটা মাঠ আছে এই জায়গাটা, একদম জমির মতো। তো এখানে বসে মানে কি আর বলবো, বসে বসে গল্প করতে করতে পাশের বাড়ির বৌদির কাছে একটা বড় একটা কাজ আমার করে নিচ্ছি। জানি না মানে তোমরা কি খারাপ পাবে না কি, তো গ্রামের মধ্যে এরকম থাকে, কিন্তু এই বাচ্চারা স্কুলে যখন যায় হাই স্কুলে, তখন না মাথার মধ্যে কার মাথায় উকুন থাকে, উকুন ঢুকে যায়। তো সেই রকম উকুন ঢুকে গেছে রিম্পার মাথায়। রিম্পার সঙ্গে তো আমি সবসময় মানে বসা ওঠা করি, আর সেই রিম্পার মাথার উকুন আমার মাথায় ধরেছে, আর থাকতে পারছি না, এত যন্ত্রণা মাথার মধ্যে, এত চুলকানি। তো দেবা এখানে এসে ওর একটা ছোট্ট বুনু পেয়েছে, মানে ওই বৌদিটার মেয়ে, ওর সঙ্গে খেলা করছে। তো বৌদির কাছ থেকে মাথার থেকে উকুন বের করে নিলাম অনেকগুলো। আর এদিকে আকাশ খুব মেঘ করে গেছে। আর বাড়ির আমার যে বৌদি এসে, আমার নিজের বৌদি, তো ওই বৌদি হচ্ছে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে টেজে একটু শুয়েছে, সারাদিনে অনেক পরিশ্রম করেছে সেই জন্য একটু শুয়েছে। তো দেখো ওই বাড়ি থেকে তো সিঁড়িগুলো নিয়ে এসছে, এই দেখো অন্ধকারই হয়ে গেল। আর আর টিনগুলো এখন নিয়ে আসলো। আর দেবা এখন বলছে ওর দিদুকে বাড়ি যাওয়ার জন্য, আর টানছে ওরকম করে। তো ওদিকে আবার ছাগলগুলো বেঁধে বেঁধেছে এই বাড়ির। তো চারটা ছাগল আছে এই বাড়িতে, মার দুইটা বড় ছাগল আর দুইটা হচ্ছে কি বাচ্চা, আর একটা বাচ্চা হচ্ছে কি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো যাই হোক, এদিকে টিন টিনগুলো নিয়ে আসলো, এগুলো এখন সবগুলো নামাবে। বাবারও আজকে অনেক পরিশ্রম হলো, সারাদিন সেই সকালবেলায় নাকি গেছিলো টিনগুলো নামানোর জন্য। সত্যি মানে কি আর বলবো, এতদিন তাও একটা ঘর ছিল ওই বাড়িতে, থাকার মতো ছিল না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করলে থাকার মতো হতো। তো মা মাঝে মাঝে বলতো যে ওই ঘরটায় মানে পরিষ্কার করে একটা ওই ঘরে মানে চৌকির মতো রাখবে, যখন ওই বাড়িতে পুরানো বাড়িতে যাবে ওখানে কয়েকদিন করে থেকে থেকে আসবে, এভাবে গল্প করতো। কিন্তু সেই ঘরটাও আজকে ভেঙে নিয়ে আসলো। মার মনটা ভীষণই খারাপ সত্যি, মানে এই ঘরে অনেক দিন কাটিয়েছে তো, তো সেই জন্যে।
তো ওই যে ওই বাড়ি থেকে হচ্ছে কি ঘরটা ভেঙে নিয়ে আসলো। তো প্রথমে সিঁড়িগুলো এনেছিল, এখন এই যে এই চালের টিন টিনগুলো নিয়ে আসলো। কোনো টিন টিন খোলেনি, ওরকমই নিয়ে এসছে। এই যে এখানে একটা জায়গায় যা মানে জমিতে মাটি তুলেছে, ওখানে হয়তো ঘরটা তুলবে। তো ওই বাড়ির সব চিহ্ন শেষ, এই একটা মাত্রই চিহ্ন ছিল ওই বাড়িতে।
তো এই স্মৃতিটুকু চলে গেল, মানে শেষ সম্বল যে শেষ স্মৃতিটুকু যেটা ছিল সেটা ওই যে চলে গেল, সব ভেঙে টেঙে শেষ। ওই বাড়িতে এখন পুরো বাগান হয়ে গেছে সব, মানে বাড়িতে লোক না থাকলে যেমন হয় একটা জায়গা ছেড়ে দিলে একদম ধুধু খা খা করে সেরকম।
তো ওখানে তো মানে পুরানো বাড়িতে একদম চিকন রাস্তা, জানি না কিভাবে তুলেছে, হয়তো পিটি করে নিয়ে এসে বড় রাস্তা এনে তুলেছে। তারপরে দেখো এখানে এসে নামাতে পারছে না কিছুতে, অনেক চেষ্টা করার পর কোথায় এখন আটকে গেছে, টিনগুলো নামাতে পারছে না। তো অনেকক্ষণ করার পরে যে এখন নামাবে। তো তারপরে চলে আসলাম বাড়ি। দেখো এই বাড়িতে একদম জায়গা নেই, ছোট্ট একটা উঠান। এখন বর্ষার দিন তো ওই পাশে জমি, যখন হচ্ছে কি শীতের সময় কিন্তু অনেক জায়গা জমিতে একদম ফাঁকা হয়ে যায়। মা এদিকে গরুকে জল দিচ্ছে, আর গরুগুলো যাওয়া আসা খুবই কষ্ট, এদিকে রাস্তা নেই। বাবা কলা গাছ কেটে কেটে দিয়েছে, কলা গাছ কেটে দিয়েছে, ওর উপর দিয়ে যায়। তো এদিকে দেখো গাঁদা ফুলের গাছ হয়েছে। তো মা বলছে ওটা মানে কি ফুল ফুটেছে গাঁদা ফুলের মধ্যে, সর্ষে ফুলের মতো দেখা যাচ্ছে। তো এনে দেখে ওটা গাঁদা ফুলে, কিন্তু এটা তো সিজন না, সেজন্য কেন জানি না ওরকম হয়েছে, সর্ষে ফুলের মতো দেখা যাচ্ছে। তো আমাকে এখান থেকে দুই তিনটা গাছ দিল গাড়ার জন্য, বাড়িতে নিয়ে এসে গাড়বো। আর এই জায়গাটা একদম কাদায় কাদা হয়ে গেছে, মা অল্প জন্য পড়ে যাচ্ছিলো। তো দেখো এই দেখো ফুলটা নিয়ে আসলো, একদম সর্ষে ফুলের মতো দেখা যাচ্ছে, কিন্তু কিন্তু ফুলটা একদম ফেটে গেছে ভিতর থেকে, সেজন্য আমার মনে হচ্ছে। যাই হোক, এদিকে এখন হচ্ছে কি ফুলের চারা আমাকে দিচ্ছে মা, তারপরে গরু ছাগল ঘরে রাখবে বেশি, আর সময়ও নেই, একটু পরে অন্ধকার হয়ে যাবে। যাই হোক, প্রসাদ খাওয়ার কথা, বিকেলবেলা যাওয়ার কথা ছিল। তারপরে মা বললো ভাতটা তো খেলাম, একটু দেরি করে যাই। আমিও ভেবেছি রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ওই পাশ দিয়ে বাড়ি চলে যাবো। এদিকে দেখো মা আছে কি গরুকে জল দিল, এখন ঘরের ভিতরে রাখবে। এ বাড়িতে দেখো দুইটাই গরু, একটা বাছুর একটা আছে গাই গরু। তো দেখো মানে ভুটভুটি বলি আমরা, ভুটভুটি থেকে নামিয়ে নিয়ে ওখানে রাখছে, ওখানেও মাটি তুলেছে। তো মার কাছ থেকে এই ফুলে পাহাড়ি কড়ি ফুলগুলো এত সুন্দর হয়েছে দেখতে। মা বলছে এগুলো নাকি বর্ষার দিনে ডাল লাগালে বেঁচে যায়, মানে গাছটা ভালো হয় বর্ষার দিনে লাগালে। এর আগে একবার নিয়ে গেছিলাম ডাল, কিন্তু হয়নি, এবার নিয়ে যাই দেখি হয় কিনা। তো এই যে দোকানে কাজ করছে একজন লোক রেখেছে দাদা।
তো দাদাও আছে, কাজ করছে, তো ওই ওখানে লোক এসেছে জন্য মিস্ত্রিদের সঙ্গে কথা বলছে। তো দাদা চা বানাতে বললো, ওই বাড়ি গেলে আমার ডিউটি হচ্ছে চা বানা। তো দেখো চা বানিয়ে নিলাম, সবার জন্য চা বানিয়ে নিয়েছে কিন্তু মিস্ত্রিরা সবাই এখানে বসে আছে। এত সুন্দর হাওয়া উঠেছে না বিকেলবেলা, মানে পূব দিকের হাওয়া খুব সুন্দর। তো সবাইকে বাবা কাপ দিয়ে দিচ্ছে, আমি হচ্ছে কি চা দিয়ে দিচ্ছে। যে রাস্তা টাস্তা একদম বসে আছে সারাদিনই, একটা ঘর ভাঙতে, অনেক বড় ঘরটা ছিল, ঘর ভাঙতে ভাঙতে সবাই একদম ক্লান্ত হয়ে পড়েছে। তো এই যে ভাইটা গেল, এই ভাইটা ওখানে দোকান দিয়েছে, আমাদের ওখানে ভাড়া নিয়েছে, ইলেকট্রিকের সব কিছু, ইলেকট্রিকের মেকার। আর এই যে বাবাকে এখন চা দিয়ে দিলাম, দিয়ে আমি আমি চা খাচ্ছি বাড়িতে, পাশে বাড়ি এক কাকি এসেছে, কাকি চা খাচ্ছে, মা খাচ্ছে। আর দেবা দিদুর সঙ্গে দোকানে গিয়ে গিয়ে হচ্ছে লেস নিয়ে আসলো। তো দেবার বাবা এখন আবার চা খায় না, ও আবার গেছিলো বাজারে। বাজারে গিয়ে দেখো সিঙ্গারা সবার জন্য নিয়ে এসছে, আর নিয়ে এসে চপ দেবার জন্য। তো বৌদি ওইদিকে আছে, মানে চুল টুল আঁচড়াচ্ছে। আর কি বলতো, আজকে হচ্ছে শনিবার, মা খায় নিরামিষ, আমাদের তো একদমই খেয়াল নেই, তাহলে আজকে আর আসতাম না আমরাও, মাংস টাংস রান্না হতো না, পরের দিন আসতাম। তো যাই হোক, মার জন্য নিয়ে এসেছে আম, মা তো আর সিঙ্গারা টিঙ্গারা খাবে না, মার জন্য আম নিয়ে এসছে। তো দাদাকেও দিলাম, বাবাকেও দিলাম, দোকানে কাজ করছে একটা দাদা, সেটাকেও মানে সেই দাদাটাকেও দিলাম। তো এখন হচ্ছে আমি খাবো, আর দেবর বাবাও খেয়ে নিয়েছে, বৌদিও এখন খাবে। বৌদি মনে হয় স্নান করলো, মানে গরম লেগেছে খুব, সেই জন্য। তো এই যে চুল টুল আঁচড়ে নিয়ে মাও ওই যে স্নান করলো সন্ধ্যাবেলা, একবার করে স্নান করেছে সকালবেলা। তো আমি আম কেটে নিলাম, তো সিঙ্গারা খাওয়া হয়ে গেল, এখন সবাই মিলে আম খাচ্ছি। মার জন্য বিশেষ করে আম কাটলাম, হাতটা ধুয়ে এসে মার জন্য আম কাটলাম। মা তো নিরামিষ খায়, আজকে সিঙ্গারা টিঙ্গারা কিছু খেতে পাবে না, সেই জন্য। তো আম কেটে বাবাকে যে সিঙ্গারা দিয়েছি, বাবা সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, আর এখন বাবাকেও আম দিয়ে দিচ্ছি, দাদাকেও দিয়েছি। তো সবাই মিলে সন্ধ্যাবেলা টিফিন আড্ডা একদম মানে মিলে খুব সুন্দর জমে গেছে। তারপরে গেছিলাম ওই দিদির বাড়িতে প্রসাদ খেয়ে এসে এখন রাত্রি সাড়ে নটা দশটার মতো বাজে, আকাশ খুব খারাপ করেছে, চলে এসেছি বাড়ি মার কাছে ফুলের ডালটা নিয়ে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। কেমন লাগলো বলবে।